আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে যে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছেন, যেই প্রতিরোধে এই দখলদার ইউনূস গংয়ের এই যুক্তরাজ্য সফর এই ঠেমসের পানিতে ভেসে গেছে এবং তিনি ব্যর্থ হয়ে, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে তিনি বিষোদগার করে এই লন্ডন ত্যাগ শুধু করেন নাই, যাওয়ার আগে যেই মানুষটি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের জঙ্গি উত্থান, বাংলাদেশের গণহত্যা, একুশে আগস্টের গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড, জঙ্গি উত্থানের অন্যতম পুরোধা, বিকল্প সরকার তৈরি করে যিনি হাওয়া ভবন তৈরি করেছিলেন, সে হাওয়া ভবনের কর্ণধার যিনি দুই হাজার সাত সালে বাংলাদেশের মানুষের কাছে মুচলেখা দিয়েছিলেন যে আর কখনো রাজনীতি করব না, সেই মুচলেখা তারেকের সঙ্গে তিনি দেখা করেছেন যখন ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা পান নাই। একজন চোর আরেকজন চোরের সঙ্গে দেখা করেছেন। আমাদের ভাষায়, দেশের ভাষায় বলে চোরে চোরে মাস্তুতো ভাই। কাজেই এই দখলদার ইউনূস শুধু এই চোরের সঙ্গে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে আলোচনা করেন নাই, তিনি তার যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে যে কথা বলেছিলেন এপ্রিলে তিনি নির্বাচন দিবেন, এই ক্ষমতার ভাগ বাটোয়ারা করে শুনলাম ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। আজকে এই ঘোষণায় আমার বিএনপির নেতাকর্মীরা মহা উল্লসিত হয়েছেন, কিন্তু এই উল্লাস, এই আনন্দ কতক্ষণ থাকবে আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে মুজিব রণাঙ্গনের যেই যেই সংগঠন বাংলাদেশকে জন্ম দিয়েছে, যার নেতৃত্বে জাতিরাষ্ট্র হয়েছে, যেই মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি, যেটা আওয়ামী লীগ এই খ্যাতি খ্যাতি দেন নাই, খেতাব দেন নাই, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের জনমতের বিরুদ্ধে মধ্যেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হয়েছেন, সেই জাতির পিতা বঙ্গবন্ধুকে অপদস্থ করে, অপমানিত করে তিনি বাংলার বাংলায় নির্বাচন করবেন, এটা হাস্যকর ছাড়া কিছুই নয়। এটা হতে দেওয়া হবে না, এটা বাংলায় হবে না। শুধু বলতে চাই, আজকে যখন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করতে পারলেন না, তিনি বাংলাদেশে ফিরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি বিষোদগার করছেন। তিনি বাংলাদেশে গিয়ে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলছেন যে তিনি তার সঙ্গে দেখা না হওয়াতে ব্রিটিশ প্রধানমন্ত্রী হতাশ হয়েছেন এবং তাকে বাংলাদেশে সফর করে তার এই হতাশা নিবারণের তিনি কথা বলেছেন। একজন কত বড় একজন কত বড় একজন বাটপার এবং এই জুতচোর, বাংলাদেশের সুদচোর, যত কিছু অপবাদ আছে সবই এখন বাংলাদেশের মানুষ তাকে দিচ্ছে, এমন কোনো কিছু বাকি নাই। আমি সে ভাষায় কথা বলতে চাই না, শুধু বলতে চাই এই চোরা তারেক, মুচলেকা তারেকের সঙ্গে সলা পরামর্শ করে তিনি বাংলাদেশকে আরো অন্ধকারে তলিয়ে দেওয়ার যে মহাপরিকল্পনা নিয়েছেন, এই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আজকে আওয়ামী লীগ নয়, আজকে শ্রমিক লীগ নয়, ছাত্রলীগ যুবলীগ নয়, মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ নয়, আজকে আমাদের সামনে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ আজকে বিপন্ন, আমার মুক্তিযুদ্ধ বিপন্ন, আমার সার্বভৌমত্ব বিপন্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বিপন্ন। কবিগুরু রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে হামলা হচ্ছে, আজকে নজরুলের সে মাজারে হামলা হচ্ছে। একে একে করে আমাদের সংস্কৃতি, আমাদের।